আপনারা কি জানেন বিশ্বের উন্নয়নশীল আটটি দেশ একসাথে কাজ করার জন্য একটি বিশেষ প্ল্যাটফর্ম তৈরি করেছে? এটি হলো ডি-এইট অর্থনৈতিক সহযোগিতা সংগঠন। ডি-এইট কি? ডি-এইটের প্রধান উদ্দেশ্য কি? ডি-এইট সংগঠনে বাংলাদেশের ভূমিকা কতটুকু? এসব বিষয় নিয়ে আলোচনা করা হবে জগৎবার্তার আজকের এপিসোডে। ডি-এইট হলো ডেভেলপিং এইট, অর্থাৎ উন্নয়নশীল আটটি দেশের একটি অর্থনৈতিক জোট। এটি প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো সাতানব্বই সালের পনেরোই জুন ইস্তাম্বুলে। এর মূল লক্ষ্য হল এই দেশগুলোর মধ্যে অর্থনৈতিক সহযোগিতা বৃদ্ধি করা, উন্নয়নশীল দেশগুলোর স্বার্থ রক্ষা করা এবং আন্তর্জাতিক বাণিজ্যে তাদের শক্তি বৃদ্ধি করা। ডি-এইটের সদস্যগুলো হল বাংলাদেশ, ইন্দোনেশিয়া, ইরান, মিশর, নাইজেরিয়া, পাকিস্তান, তুরস্ক, মালয়েশিয়া। এই দেশগুলো উন্নয়নশীল অর্থনীতির প্রতিনিধিত্ব করে এবং বিভিন্ন ক্ষেত্রে একে অপরের সঙ্গে কাজ করে। ডি-এইট সম্মেলন করার পেছনে কয়েকটি মূল উদ্দেশ্য রয়েছে। নাম্বার ওয়ান, অর্থনৈতিক সহযোগিতা বৃদ্ধি করা, বাণিজ্যিক সুযোগ সুবিধা বাড়ানো এবং একে অপরের অর্থনৈতিক উন্নয়নে সাহায্য করা। নাম্বার টু, টেকসই উন্নয়ন, খাদ্য নিরাপত্তা, প্রযুক্তি এবং শিল্পায়নে জোর দেওয়া। নাম্বার থ্রি, আন্তর্জাতিক শক্তি বৃদ্ধি, বিশ্ববাজারে উন্নয়নশীল দেশগুলোর প্রভাব বাড়ানো। নাম্বার ফোর, শান্তি এবং স্থিতিশীলতা বজায় রাখা, সদস্য দেশগুলোর মধ্যে সম্পর্ক মজবুত করা। ডি এইটের কার্যক্রম। ডি-এইট জোট বাণিজ্য বৃদ্ধি, কৃষি উন্নয়ন, শিল্প খাতের প্রসার এবং নতুন প্রযুক্তির ব্যবহার নিশ্চিত করতে কাজ করে। তারা প্রতি দুই বছর পরপর একটি সম্মেলন করে, যেখানে সদস্য দেশগুলো তাদের ভবিষ্যৎ পরিকল্পনা এবং সমস্যা সমাধান নিয়ে আলোচনা করে। ডি-এইট সংগঠনে বাংলাদেশের ভূমিকা কতটুকু? বাংলাদেশ ডি-এইট সংগঠনের অন্যতম প্রতিষ্ঠাতা সদস্য এবং বিভিন্ন সময়ে নেতৃত্বের ভূমিকা পালন করেছে। ডি-এইট প্রতিষ্ঠার শুরু থেকেই বাংলাদেশ সক্রিয় সদস্য হিসেবে কাজ করে আসছে। আমাদের কৃষি, পোশাক শিল্প এবং জনশক্তি ডি-এইটের অন্যান্য দেশগুলোর সঙ্গে সহযোগিতা বাড়াতে বড় ভূমিকা রাখছে। দু হাজার একুশ সালে বাংলাদেশ ডি-এইটের সভাপতির দায়িত্ব পালন করেছিল। সাম্প্রতিক সম্মেলন এবং ভবিষ্যৎ পরিকল্পনা। দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে মিশরের কায়রোতে অনুষ্ঠিত এগারোতম ডি-এইট শীর্ষ সম্মেলনে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস অংশগ্রহণ করেছেন। এই সম্মেলনে অর্থনৈতিক সহযোগিতা, বাণিজ্য এবং বৈচিত্র্য এবং উদ্ভাবনের মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে আলোকপাত করা হয়েছে। ডি-এইট সম্মেলনে বাংলাদেশের ভূমিকা কেবল অর্থনৈতিক ক্ষেত্রেই নয়, বরং রাজনৈতিক এবং সামাজিক ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ। বাংলাদেশের সক্রিয় অংশগ্রহণ এবং নেতৃত্ব জোটের কার্যক্রমকে আরও কার্যকর এবং শক্তিশালী করে তুলেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ডি-এইট সম্পর্কে আপনার মতামত কমেন্টে জানান। ধন্যবাদ।